হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি চলে এসেছি Belgharia তে ব্যাগের market এ। এই ঠিকানাটা হচ্ছে 24BN Ghoshal road, Kolkata 56। আর এখানে তোমরা আসবে শিয়ালদা থেকে, যারা আসছো তারা শিয়ালদা থেকে একদম ট্রেন ধরে Belgharia য় নামবে। আর যারা কৃষ্ণনগর বা গেদে রানাঘাট দিয়ে আসছো তারাও Belgharia এসে নামবে। আর একদম দেখো স্টেশনের গায়েই এই ব্যাগের market টা। তোমরা যারা বাসে করে আসবে মনে করছো তারা রথতলা এসে নামবে, অটো ধরে 10 টাকা করে Belgharia স্টেশন আসবে। আর যারা ভাবছো কটলাইন থেকে আসবে তারাও দমদম এসে নামবে, সেখান থেকে তোমরা Belgharia প্ল্যাটফর্মে এসে নামবে। একদম প্ল্যাটফর্মের গায়েই এই market টি। তাহলে চলো কীরকম রেট আছে আর কী কী বার খোলা থাকে সেগুলোই তোমাদের সঙ্গে আজকে পুরো ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এখন আমি চলে এসেছি Belgharia ব্যাগের market এ। তাহলে চলো তোমাদের দেখাবো। আর এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমেছি, এই যে Belgharia স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি আমরা এই পেছন দিক দিয়ে। এখন এই যে ব্যাগের market এর দিকে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা। আর এই যে দেখো ব্যাগের দোকান, এই দেখো ব্যাগের market শুরু হয়ে গেছে। এখান থেকে পাইকারি দামে তোমরা ব্যাগ কিনে নিয়ে যেয়ে বিজনেস করতে পারো বা এক পিসও কিনতে পারো। বলছি এইখানে এই চটের ব্যাগগুলো পাইকারি দামে দাও না তোমরা? এক পিস দাও?
এক পিস হয় না, খুব কম, ওই দিতে হয় অনেকে আসে।
আচ্ছা আচ্ছা। আর এই দেখো কিছু কিছু দোকানের নাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এই দোকানে দেখো কিছু কালেকশান আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু লেডিস ব্যাগের কালেকশান রয়েছে দেখো। আর এখানে সব লেডিস ব্যাগ, অনেক রকম ব্যাগ আছে। আর এখানে দেখো কিছু লেডিস কালেকশান রয়েছে, বেশিরভাগই লেডিস ব্যাগ এখানে। এই ব্যাগটার কিরম দাম আছে? এই যে এটা
ওগুলো 1200 টাকা।
1200 টাকা করে। সেগুলো কিরম দাম আছে রাফ ইউজের জন্য?
এগুলো 350।
350 করে। আর এই ব্যাগটা হচ্ছে 200 টাকা দাম আছে, এই যে পিঠ ব্যাগটা। আচ্ছা, অনলাইনে কেউ যদি নিতে চায় নিতে পারবে তো? তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার বলে দাও।
9874 625545।
হ্যাঁ, আর এই দাদার দোকানের ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমাদের যদি এই কালেকশান ভালো লাগে তাহলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা ওনার থেকে পাইকারি দামে জিনিস পেয়ে যাবে। এই ব্যাগগুলো কিরম দাম আছে গো? 100 টাকা করে। একসঙ্গে অনেকগুলো নিলে একটু দাম কমে যাবে তো। আর এই যে দাদার দোকান নাম। আর এখানে দেখো সব স্কুল ব্যাগ না দাদা এগুলো? আর এখানে দেখো কিছু দোকানের নাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ট্রলি ব্যাগও রয়েছে, চলো তাহলে দেখি কিছু কালেকশন দেখানো যায় কি। আর এখানে দেখো এগুলো কি স্কুল ব্যাগ বেশি? আচ্ছা, স্কুল ব্যাগের কালেকশন রয়েছে, ট্রলিও রয়েছে সাথে। দেখো স্কুল ব্যাগ রয়েছে, তার সঙ্গে আমরা কাজে কর্মে যাওয়ার জন্য ব্যাগগুলো যে ছোট ছোট সেই ব্যাগগুলোও রয়েছে। দাদা এই ব্যাগগুলো কিরম দাম গো এক পিস? দাদা এই ব্যাগগুলো এক পিস
300 টাকা।
200 টাকা, সরি এই ব্যাগগুলো 170 টাকা করে। আর এখানে দেখো স্কুল ব্যাগের কিছু কালেকশন রয়েছে। আর এই যে দাদার দোকান, চলো দাদা ব্যাগের দাম বলবে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এটা 340 আছে।
আচ্ছা
এটা রেন কভার আছে, ফুল 350 টাকা। এটা আছে 320 টাকা, এটা আছে 370 টাকা, এটা আছে 120 টাকা, এগুলো আছে 150 টাকা। আর এমনি হাড়ি মালও আছে বাইরে, পাউচ আছে ছোটদের,
আচ্ছা আচ্ছা
সাইড নেওয়ার পাউচগুলো আছে 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ আছে, 200, 250, 300, 350-এর মধ্যেও আছে।
আচ্ছা, এই তোমার এখান থেকে এক পিস নেওয়া যাবে, তারপরে তোমার এমনি পাইকারি রেটে তো এই market থেকে নেওয়াই যাবে।
টোটালি পাইকারি market, এক পিস নিতে গেলে পিসে 10 থেকে 20 টাকা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমরা জানি। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে, নাম্বারটা একটু বলে দাও।
20954045।
ঠিক আছে। আচ্ছা, দাদার ফোন নাম্বার তো তোমাদের দিয়েই দিলাম। আর এখানে অনেক কালেকশান আছে, তোমরা এখানে ভিজিট করেও দেখতে পারো, পছন্দ করে জিনিস কিনে নিয়ে যেতেও পারো, আবার তোমরা অনলাইনের মাধ্যমেও তোমরা নিতে পারো। আর এখানে যেহেতু পাইকারি রেটে সব বিক্রি হয়, আর তার জন্য তো তোমরা সেগুলো পাবেই। আর তোমরা যদি এক পিস নাও তার দাম একটু বেড়ে যাবে, 20-10 টাকা এরকম। ঠিক আছে, তাহলে চলো।
এই যে দাদার দোকানের নাম। আর এখানে দেখো কিছু ট্যুরিস্ট ব্যাগ রয়েছে আর ট্রলিও রয়েছে, চলো দেখি। এখানে দেখো সব ব্যাগের দোকান রয়েছে, প্রচুর দোকান আছে। বা এই লাগেজ ব্যাগটা কিরম দাম আছে গো?
কোনটা?
এইটা তোমার মাথার সামনে 420 টাকা।
420 টাকা।
একটা লাগেজ ব্যাগ রয়েছে, এটা ওয়াশ করা যাবে তো? আর এর দাম হচ্ছে 550 টাকা।
550।
বাচ্চাদের ব্যাগগুলো 250 টাকা থেকে শুরু।
খুব সুন্দর সুন্দর দেখ।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার একটু বলতে পারবে?
9836472134।
ঠিক আছে, দাদার দোকানে সব কালেকশান দেখিয়ে দিলাম, সব কিছু তো দাম বলা যাবে না।
আচ্ছা, এই
আর তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা এখানে এসে ভিজিট করে জিনিস দেখে নিয়ে যেতে পারো, আবার অনলাইনের মাধ্যমেও তোমরা নিতে পারো। আর এই যে দোকানের নাম। জেঠু, এই স্কুল ব্যাগগুলো কিরম দাম গো? 120। আচ্ছা, আর এখানে দেখো অনেক ব্যাগের কালেকশান রয়েছে। আর এই ব্যাগটা কিরম দাম আছে? হ্যাঁ, 250। আচ্ছা, এটা হচ্ছে 250। আর এখানে দেখো নাম আর ফোন নাম্বার দেওয়া রয়েছে। ও দেখো প্রচুর ব্যাগের কালেকশান রয়েছে। তোমরা এখানে নানান রকম ব্যাগই পাবে, ট্যুরিস্ট ব্যাগ, স্কুল ব্যাগ, তারপরে আমরা লেডিসরা যারা রোজ ডেলি প্যাসেঞ্জারি করি তাদের রাফ ইউজের ব্যাগ, ঘুরতে যাওয়ার ব্যাগ সবই পাবে তোমরা এখানে। আর এই যে দোকানের নাম। আর এখানে দেখো মাল প্যাক হচ্ছে, টোটো গাড়ি করে সব মাল নিয়ে এসে নামাচ্ছে। আর এখানে দেখো সাইড ব্যাগও রয়েছে। যেটা এই সাইড ব্যাগগুলো কিরম দাম গো? এই ব্যাগগুলো 150 টাকা করে। আর এখানে দেখো কিছু ট্রলি রয়েছে। যেটা ট্রলিগুলো কিরম দাম গো? 2050। আর বড়গুলো? এই ট্রলিটা হচ্ছে 2800 টাকা।
আর এটা মনে হয় ওর থেকে
এটা হচ্ছে 3650, একটু বড়। আর এখানে তুমি সব রকম ব্যাগই পেয়ে যাবে। আর সবচেয়ে সুন্দর লাগছে ছোট ছোট এই যে ট্রলিগুলো।
এই দাঁড়াও,
আর এই যে দোকানের নাম, আর এই যে দোকানের ফোন নাম্বার। চলো, আর এখানে সব কালারিং দেখছো, কালারিং কালারিং চটের ব্যাগ রয়েছে। এই দেখো, প্রচুর দোকানের ব্যাগ আছে দুধারে, রাস্তার দুধারেই ব্যাগের দোকান। চলো তোমাদেরকে এই ব্যাগগুলো একটু দেখাই কীরকম দাম আছে। জেঠু এই ব্যাগগুলো কীরকম দাম আছে গো? 160। আর এইগুলো 100। দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো সব হাতের কাজ করা, হাতের কাজ করার ব্যাগ। আর এখানে দেখো রিপেয়ারিং করছে ব্যাগ, সব দোকান। আর এখানে দেখো প্রচুর ট্রলি রয়েছে, চলো কিছু কালেকশন দেখাই। সব ট্রলির কালেকশন রয়েছে এখানে, দেখেছো? 3 পিস 6 পিস হিসাবে বিক্রি হয়, তোমরা এক পিসও নিতে পারো এসে।
হাজার
কত থেকে শুরু? 1200,
না না, শুরু হচ্ছে 800 থেকে।
800 থেকে। এখানে এক পিসও নেওয়া যাবে, আর এমনি পাইকারি দামে নিলে তো বেশি নিতে হবে। আচ্ছা
এক পিস দাম বেশি পড়বে, পাইকারি নিলে কম পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রচুর ট্রলির কালেকশান রয়েছে দেখো এখানে। আর এইসব এই ব্যাগগুলো কিরম দাম আছে গো দাদা? 130 করে। আর একদম দেখো belgharia স্টেশনের একদম দেখো ট্রেন যাচ্ছে, আর এই যে ট্রেন যাচ্ছে, আর এই যে market, একদম belgharia স্টেশনের গায়ে 1 নম্বর প্ল্যাটফর্মে পাশেই রয়েছে এই market টা। এখানে ছাতাও রয়েছে দেখো। ওই যে এই ব্যাগগুলো কিরম দাম গো এক পিস? 190 টাকা। আর এখানে কিছু ছাতারও কালেকশান রয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো দুধারেই দোকান, রাস্তার দুধারেই দোকান রয়েছে। আর এই market টি খোলা থাকে প্রতিদিন, শুধু রোববারে বন্ধ থাকে।
মাল কি বাড়বে?
এই ব্যাগগুলো কিরম দাম আছে গো? 100। আচ্ছা, আচ্ছা, আর এক পিস নিলে একটু দাম বেড়ে যাবে।
এটা হোলসেল রেট।
আর এটা হচ্ছে 140। এখানে দেখো ফ্যান্সি ব্যাগ কি সুন্দর, 80 টাকা থেকে শুরু।
আর এটা হলো 50 টাকা।
আর অন্য অন্য দোকানে আমরা যখন নিই একটা, তখন অনেক দাম নিয়ে নেয় এই ব্যাগগুলো। খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, লেডিস কালেকশান। আর এটা কীরকম দাম আছে? 50 টাকা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার একটু বলবেন দাদা? 99, হ্যাঁ
9903 9903 588255।
9903। আর এখানে দেখো এই ব্যাগগুলো কীরকম দাম আছে দাদা? 45 থেকে শুরু। এইগুলো দেখো 45 টাকা থেকে শুরু। হ্যাঁ, দাদার ফোন নাম্বার তো দিয়েই দিলাম। এখানে খুব সুন্দর সুন্দর লেডিস পার্টস রয়েছে, রাফ ইউজ করারও ব্যাগ রয়েছে। তাহলে তোমরা দাঁড়িয়ে দাদার সঙ্গে যোগাযোগ করবে, অনলাইনের মাধ্যমে তোমরা জিনিস নিতে পারবে। আর এই যে দাদার দোকানের নাম হচ্ছে দাস এন্টারপ্রাইজ, আর মোবাইল নাম্বার তো বলেই দিয়েছে মুখে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
আর এমনি পুরো ঘুরিয়ে দেখতে
হ্যাঁ হ্যাঁ,
আর দেখো কালেকশন রয়েছে ব্যাগের।
দেখো সুন্দর সুন্দর লেডিস ব্যাগ রয়েছে, পার্টস। ভাই এই ব্যাগগুলো কিরম দাম গো?
100 টাকা।
100 টাকা করে।
আর যারা ভাবছো যে নতুন বিজনেস করবে, তারা ব্যাগের বিজনেস যদি করতে চাও তাহলে বেলঘরিয়ায় এই মার্কেটটায় আসতে পারো। এখানে খুব কম দামে ব্যাগ পাওয়া যায়। এক পিস নিলে তো অবশ্যই একটু দাম বেশি থাকেই, তোমরা জানো, কিন্তু তোমরা যখন একসাথে অনেকগুলো ব্যাগ নেবে তখন তার দাম অনেকটাই কমে যাবে। তাহলে তোমরা এখানে এসে ভিজিট করো আর নিজেরা দেখে কিনে নিয়ে যাও।
এখানে দেখো ভেতরেও কিছু দোকান আছে, সব পাইকারি রেটের দোকান। এখানে এক পিস করেও তোমরা পাবে। দাদা এই দোকানের এই ব্যাগগুলো কেমন দাম একটু বলো না।
150 টাকা দিয়ে আরম্ভ করে 300 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই ব্যাগগুলো 150 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত আছে।
কি কোম্পানির চ্যানেল এটা? আমি মাল দিয়ে দিয়েছি।
এখানে দেখো কি সুন্দর ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো কিরম দাম গো জেঠু?
ওগুলো 400,
400 টাকা করে এই ব্যাগগুলো। দাদা এই লাগেজগুলো কিরম দাম থেকে শুরু আছে? এগুলো
1000 টাকা দিয়ে শুরু আছে।
1000 টাকা থেকে শুরু আছে।
এই ছোটগুলো ভালো কোম্পানি তো, ব্র্যান্ডেড কোম্পানি।
আর এই দেখো ব্র্যান্ডেড কোম্পানির 2500 টাকা। আর এখানে দেখো দোকানে প্রচুর কালেকশান রয়েছে। এখানে লেডিস ব্যাগের কালেকশান, রাফ ইউজ করার, রোজ যারা অফিসে বা কোনো কাজের সূত্রে বাইরে বেরোও তাদের যারা রাফ ইউজ করার যে ব্যাগ রয়েছে সেগুলো রয়েছে, ট্যুরিস্ট ব্যাগ রয়েছে।
Belgharia র এই ব্যাগের মার্কেটটি শুধুমাত্র রবিবারই বন্ধ থাকে, আর প্রত্যেক দিন খোলা থাকে সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। তাহলে চলো এই জেঠুর দোকানে কী কী কালেকশান আছে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
দাম আছে এই ব্যাগগুলোর?
300, 250,
300, 250।
300, এটা 250। আর এই ব্যাগটা, এই হলুদ ব্যাগটা,
300।
আর এই ব্যাগটা দেখো 300 টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে একদম কম প্রাইসের মধ্যে। আর ওই ব্যাগটা, এই যে হলুদ কালারের ব্যাগটা, এই যে আপনার হাতে, হ্যাঁ
কোনটা? এটা 400 টাকা।
400 টাকা।
এইগুলোকে কি ব্যাগ বলে কাকু? এই যে এই জিনিস।
আর এখানে রয়েছে স্পোর্টসের ব্যাগ, অনেক ধরনের খেলার ব্যাগ রয়েছে। তোমরা এখানে এসে এই ব্যাগগুলোও নিতে পারো।
জিমের ব্যাগটা হচ্ছে 200 টাকা দাম আছে।
আর এখানে।
এই স্কুল ব্যাগটা
এগুলো 350 টাকা।
350, 350 করে। আচ্ছা, তোমরা এখানে এসে প্রচুর কালেকশান আছে, দেখে ভিজিট করবে, ভিজিট করে এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। এখানে পাইকারি দামেও বিক্রি হয় বা এক পিসও বিক্রি হয়। দাম আছে এই যে এই ব্যাগটা কত?
300 টাকা। 300।
এই এত বড় ব্যাগটা 300 টাকা। দেখো দেখো এত বড় একটা লাগেজ ব্যাগ 300 টাকা। আমরা যদি একটা ছোট্ট বাচ্চা থাকে তার জামা কাপড় নিয়ে বেশ ভালোভাবে জিনিস নিয়ে যেতে পারবো। আর এই যেটা হচ্ছে দোকানের নাম্বার, নিউ জিৎ ব্যাগ সেন্টার।